হ্যালো স্টুডেন্ট, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার সাত ও আট নম্বর সেটটি। মডেল কোশ্চেন নাম্বার সাত ও আট নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দেখো একের এক দাগে দিয়েছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইটের সমান পাঠ হলো অপশন সি দাগ জিরো ডিগ্রি সেলসিয়াস। দুই দাগে আছে সিলভার নাইট্রেটের সংকেত হলো এসিএনও থ্রি। তিন দাগে আছে Z N plus C U C L two Z N C L two plus C U, এই বিক্রিয়াটি হলো প্রতিস্থাপন বিক্রিয়া। চার দাগে আছে তাপ প্রয়োগের কঠিন পদার্থ তরলে পরিণত হওয়াকে বলা হয় গলন। পাঁচে আছে ক্যালসিয়াম পরমাণুর দুটো দুটি ইলেকট্রন বর্জন করলে হবে সি এ টু প্লাস। এরপরে দেখো ছয় দাগে আছে এস আইতে তাপের একক হলো জুল, আর অ্যালুমিনিয়ামের ধাতুর চিহ্ন হলো এ এল। পরের প্রশ্ন ফসফেট মূলকের যোজ্যতা হলো তিন। আর নয় দাগে আছে পদার্থের কঠিন থেকে তরল অবস্থার পরিবর্তনের নাম হলো গলন। দশ দাগ বরফ গলনের তাপ হলো আশি ক্যালোরি পার গ্রাম। চলে যাই দুই দাগে সত্য অথবা মিথ্যা নির্বাচন করো। প্রথম প্রশ্ন প্রমাণ চাপে বরফের গলনাঙ্ক শূন্য কে, এটি মিথ্যে। দুই দাগে আছে কোনো বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ ওই বস্তুর ভরের উপর নির্ভর করে না, এটা মিথ্যা। তিন দাগের সমীকরণ দেখো two N A O H plus হচ্ছে H two S O four সমান, দেখো এখানে বলেছে two N A two S O four plus H two O. দেখো এই সমীকরণটি কিন্তু হয়নি, কারণ এটা হবে মিথ্যা। পরেরটি দেখো তিন দাগে নিচের প্রশ্নগুলোতে সংক্ষেপে উত্তর দাও। তিনের এক উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তরটি হবে থার্মোমিটার। দুই আছে নিউট্রনবিহীন একটি পরমাণুর নাম হলো সাধারণ হাইড্রোজেন। তিনে আছে ঘনীভবনের সময় তাপ গ্রহণ না বর্জন হয়? উত্তরটি হবে বর্জন করা হয়। চলে যায় চার দাগে, চারের এক লীলতাপ কাকে বলে দেখে নাও। এরই সাথে ছিল বরফ গলনের লীলতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়, দেখে নাও। পরের প্রশ্নে দেখো বিয়োজন বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। দেখো তোমাদের পাঠ্য বইয়ের আটানব্বই পেজে আছে। এরপরে দেখো সমীকরণ রয়েছে, এখানে দেখো এই সিএল এর আগে যদি একটা টু বসাই তাহলে এখানে দেখো এইচ দুটো আছে, এখানেও এইচ দুটো হলো, আর সিএল এখানে তাহলে আমাদের টু বসাতে হবে, তাহলে এখানেও সিএল দুটো হলো, তাহলে এন এ দুটো, এখানে এন এ দুটোই আছে, তাহলে সমীকরণ ঠিক হয়েছে। তারপরে দেখো বিদাগের এখানে পিভি, এখানে যদি আমি দুটো করি তাহলে এখানেও আমাদের দুটো করতে হবে। আচ্ছা তাহলে এনও হচ্ছে আমার তিন দোকানে ছয় সাত আটটা হয়ে গেছে, তো এখানে আমাদের চার বসাতে হবে, তাহলে চার দোকানে আট, এখানেও আটটা হলো। চলে যাই পার্থক্যে, পরমাণু এবং অণুর পার্থক্য দেখে নাও। এরপর আছে তাপ ও তাপমাত্রার মধ্যে দুটি পার্থক্য দেখে নাও। পরের প্রশ্ন দেখো, এমন একটি উষ্ণতা নির্ণয় করো যেখানে সেলসিয়াস স্কেল অনুযায়ী উষ্ণতার পাঠ ফারেনহাইট স্কেল অনুযায়ী উষ্ণতার পাঠের সমান হবে। দেখে নাও। চলে যাই লাইফ সায়েন্সে। অস্থি সন্ধিতে থাকে পিচ্ছিল রস। দুই আছে রক্ত কোনো খাদ্য উপাদানের পরিমাণ বেড়ে গেলে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয়, এটি হবে শর্করা। আর কাটা জায়গা দিয়ে রক্ত বেরোতে শুরু করলে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে ক্যালসিয়াম। চারে আছে অক্সিজেন পরিবহন করা যে মৌলের কাজ সেটি হলো আয়রন। চলে যাই দুই দাগে, দুইয়ের এক দাগে আছে উদ্ভিদের রাসায়নিক ক্যারোটিনয়েড যে দুটি কাজ, এটি মানবদেহে খুব তাড়াতাড়ি বুড়ো হওয়া আটকায় এবং হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে আর হাড়কে শক্ত রাখে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। ভিটামিন এর অভাবে কি কি রোগ লক্ষ্য করা যায় দেখে নাও। এরপর আছে শূন্যস্থান পূরণ। দুধে তিনের তিন দেখা আছে শূন্যস্থান পূরণ, তিনের এক দুধে উপস্থিত শর্করাটি হলো ল্যাকটোজ। দুই আছে খাদ্যতন্তু এক ধরনের পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট। তিন আছে অস্থি এবং লিগামেন্টে উপস্থিত প্রোটিনের নাম হলো কোলাজেন। চলে যায় চার দাগে, চারের এক প্রদত্ত সমস্যাগুলো কোন কোন ভিটামিনের সঙ্গে সম্পর্কিত। মুখে ও জিভে হবে ভিটামিন বি কমপ্লেক্স, আর ক্ষতস্থানে রক্ত সহজে জমাট বাঁধে না ভিটামিন কে এর অভাবে। দুই আছে স্থূলত্বের কারণ কি, এর ফলে কি কি সমস্যা হতে পারে দেখে নাও। নিচে রয়েছে স্থূলত্বের ফলে কি কি সমস্যা হতে পারে। এবার দেখে নিই আট নম্বর মডেল সেটে কি আছে। প্রথম প্রশ্ন, পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটের উষ্ণতাকে সেলসিয়াস স্কেলে প্রকাশ করলে হবে দশ ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, ফারেনহাইট থার্মোমিটারের কুণ্ডকে ফুটন্ত জলের ওপরের পার্শ্বে রাখা হলে পারদ পাঠ হবে দুশো বারো ডিগ্রি।
পরের প্রশ্ন, জিঙ্কের চিহ্ন হলো জেড এন আর ফসফেট মূলকটি হলো অপশান সি দাগ পিও থ্রি মাইনাস ফোর। পরের প্রশ্ন, পরমাণু নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। পরের প্রশ্ন, সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে যথাক্রমে বরফের গলনাঙ্ককে ধরা হয় জিরো ডিগ্রি আর বত্রিশ ডিগ্রি। এক দাগে যে পাঁচ কেজি বিশুদ্ধ বরফ শূন্য ডিগ্রি সি উষ্ণতায় পাঁচ কেজি বিশুদ্ধ জলে পরিণত হতে চারশো ক্যালোরি তাপ উৎপন্ন গ্রহণ করে। দুই আছে বাষ্পীভবনের জন্য দরকার লীন তাপ। তিনে আছে সোডিয়াম আয়ন ও সালফেট মূলক দিয়ে গঠিত যৌগের সংকেত হলো N A two S O four. পরের প্রশ্ন, ডাক্তারি থার্মোমিটারে ফারেনহাইট স্কেল অনুযায়ী দাগ কাটা থাকে। পরের প্রশ্ন, C A H C O three two সংকেত বিশিষ্ট যৌগের নাম হলো ক্যালসিয়াম। পরের প্রশ্ন, পরমাণুর নিস্তড়িত কণা হলো নিউট্রন আর বরফ গলনের লীন তাপ হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম। পরের প্রশ্ন, two K C L O three হবে হচ্ছে two K C L plus three O two. এরপরে আছে এমজি দুটি ইলেকট্রন বর্জন করে এমজি টু প্লাস আয়নে পরিণত হয়। তিনে আছে দু এক কথায় উত্তর দাও। এসআইতে তাপের একক হলো জুল আর অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত হলো A L two O three. তিনে আছে ফারেনহাইট সেন্টিগ্রেড এবং ফারেনহাইট সেলের মধ্যে সম্পর্ক লেখো। পরের প্রশ্ন দেখো, চার দাগের এই বিক্রিয়াটি হবে বিনিময় বিক্রিয়ার। কোনো মৌলের পরমাণুর ক্রমাঙ্ক আট এবং ইলেকট্রন সংখ্যা হবে আট, আর এম মৌলের যোজ্যতা এক্স এবং এন মৌলের যোজ্যতা ওয়াই, তাহলে এম ও এন দ্বারা গঠিত যৌগটির সংকেত হবে এম ওয়াই আর হচ্ছে এন। চার দাগে চারের এক দাগে আছে ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেখাও। ক্লোরিনের প্রোটন সংখ্যা সতেরো, ইলেকট্রন সংখ্যা সতেরো, নিউট্রন সংখ্যা আঠারো হবে, পারমাণবিক ক্রমাঙ্ক সতেরো, ভর সংখ্যা হবে মোট পঁয়ত্রিশ। পরেরটি দেখো, কোনো থার্মোমিটারের কুণ্ডে একটি ভিজে কাপড় জড়ালে থার্মোমিটারের পাঠ কমে যায় কেন? দেখে নাও। পরের প্রশ্নটি দেখো, অ্যাসিড মিশ্রিত জলের মধ্যে তড়িৎ চালনা করলে কি ঘটবে? এটি কি ধরনের বিক্রিয়া? অ্যাসিড মিশ্রিত জলের মধ্যে তো দিয়ে তড়িৎ চালনা করলে জল ভেঙে গিয়ে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। এটি একটি হচ্ছে তড়িৎ বিয়োজন বিক্রিয়া। এরপর আছে লীনতাপ কাকে বলে, এটা তোমাদের অনেকবারই দেখানো আছে। চলে যাই লাইফ সায়েন্সে। এমন একটি খাদ্য উপাদান যা থেকে শক্তি পাওয়া যায় না সেটা হলো ভিটামিন। দুই আছে অক্সিজেন পরিবহন করতে সক্ষম খনিজ মৌলটি হলো আয়রন। আর মূত্রের মাধ্যমে প্রতিদিন দেহ থেকে গড়ে কত লিটার জল বেরোয়? দেড় থেকে দু লিটার। নখ এবং চুলে থাকে কোন প্রোটিন? কেরাটিন। শূন্যস্থান পূরণ, খাদ্যে উপযুক্ত পরিমাণ প্রোটিনের অভাব ঘটলে তার থেকে চার বছর বয়স্ক শিশুদের যে অপুষ্টিজনিত রোগ দেখা যায় তা হলো কোয়াশিওকর। পরেরটি দেখো, খাদ্য হজমের সময় জল ব্যবহৃত হয় বিক্রিয়ক হিসেবে। তিনের এক দাগ রাতকানা রোগ হলে ভিটামিন কোন ভিটামিনের অভাব? Vitamin A. দুই, জলে দ্রব্য ভিটামিনগুলোর নাম হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন সিও হবে। চারে আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রাকৃতিক খাদ্য কাকে বলে উদাহরণ দাও। দেখে নাও প্রাকৃতিক খাদ্য কাকে বলে উদাহরণ সমেত দেওয়া আছে। পরের প্রশ্ন হচ্ছে মানুষের ওজন বেড়ে যাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে? পৃথিবীর মোট জলের কত শতাংশ মিষ্টি জল হচ্ছে থ্রি পার্সেন্ট, আর হচ্ছে কত শতাংশ নোনা জল হবে নাইনটি সেভেন পার্সেন্ট। তাহলে চলো তোমাদের সাত আর আট নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।